এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম। বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার, নির্যাতন, নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে। কাজেই এদের পতন কিভাবে ঘটানো যায়, দিনে রাত্রে ধ্যানে জ্ঞানে এরকম একটা ভাবনা আমার ছিল, আমার সহকর্মীদের ছিল।
তো
তখন অনেকে বলেছে যে এরকম এক আন্দোলন হচ্ছে, এই আওয়ামী লীগ বিএনপি থাকবে না, একটা বিকল্প সরকার গঠিত হবে, এই সরকারের পতন হবে, তো তোমাদের সেখানে অবস্থান কি হবে? স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোনো তৎপরতার কথা যদি বলা হয়, সেখানে আমাদের প্রাথমিকভাবে নৈতিক মোরাল গ্রাউন্ড থেকে, দলীয় পজিশন থেকে অবস্থান থাকবে। Let me finish.
এই এলাকা না নৈতিক মোরাল বা
তারপরে যখন আমি একটু শুনে আমার শেষ করতে দেন, আমি যখন বলেছি, যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না, আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁদ, সরি, এই ধরনের কোনো আত্মঘাতী হঠকারী কাজে আমরা থাকবো না।
জি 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 প্লিজ প্লিজ বলেন।
জাস্ট এই পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত। যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে, তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবে না, ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখাতে পারবেন না, আমি উপস্থিত ছিলাম।
নূর, আমি একটু সাদামের কাছে যাবো। আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন। আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি আওয়ামী লীগ থাকবে না, আপনাদের অবস্থান কি হবে, সেই অনেকেই কারা এবং তারা মানে কি প্রকাশ্য মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিবরিয়ার কথাও আসছে, আপনার কথাও রেজা কিবরিয়ার প্রসঙ্গে আসছে, যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে, আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে, বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনারা?
হচ্ছে খালেদ ভাই, ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই, কারণ সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পা রেখেছি, উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কাজেই আমরা সরকারি দলও না, প্রধান বিরোধী দলও না, কাজেই সেই ধরনের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সক্ষমতা আমাদের নেই বাস্তবে।
পারলে করতেন, পারলে করতেন, পারলে করতেন নূর।
হ্যাঁ, এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম।
জনাব সাদ্দাম হোসেনের কাছে আমি একটু যাই। জনাব সাদ্দাম হোসেন, আমি আবারও একটু এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাদ্দাম, ছাত্রলীগ এবছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়ালি একটা ভাগ করেন, এবছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে, এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে?
এটা রায়ের উৎস কি সেটা সম্পর্কে আমার আসলে জানা নেই। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে ডয়েচে ভেলে কিংবা একজন উপস্থাপক, এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে, এবং আইনগতভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব, এই প্রশ্নটি কিন্তু রয়েছে, এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং আগের
মানে আপনি বলছেন যে আমরা তাকে সদস্য সচিব বলতে পারি কিনা? ঠিক আছে, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, অনেকেই এই প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব নিশ্চয়ই জনাব নূর দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি রয়েছে।
ভিপি এটা তো বলতে পারবে।
আপনি যদি অনুমতি দেন জনাব সাদ্দাম, আমি একটু সংযুক্তি বলি। আমি তরুণদের রাজনীতির ক্ষেত্রে যেখানে আতাত আন্দোলনের রাজনীতির জায়গাটা আমি বলতে চাইছিলাম, সেইখানে ক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ, আমি আপনাদেরকেও প্রশ্নের মাধ্যমে আপনাদের জায়গাটা থেকে জবাবদিহি করতে চাইছিলাম বা আপনাদের অনুমতি নিয়েই প্রশ্ন করছিলাম যে এই অর্থের উৎসগুলি আসলে কোথায়, কারণ যে কোনো কিছুর ক্ষেত্রে এই অর্থটা একটা খুব বড় ব্যাপার। আপনি আইনের ছাত্র, আপনি খুব ভালো করে জানেন। জনাব সাদ্দাম,
হ্যাঁ অবশ্যই, এবং সে কারণেই কিন্তু আজকে যে আর্থিক অস্বচ্ছতার বিষয়গুলো এসেছে এবং মানি পাওয়ারের কথা নুরুল হক নূর বলছিল, 400 কোটি টাকা ডক্টর রেজা কিবরিয়া এই কথাগুলো বলেছে। এবং এই আর্থিক অস্বচ্ছতার বিষয় যদি বলি তাহলে কিন্তু নুরুল হক নূরের বিরুদ্ধে আর্থিক অস্বচ্ছতার অভিযোগের বিষয়টা কিন্তু নতুন নয়, বারবার এই অভিযোগগুলো এসেছে। এবং যখনই এই আর্থিক না না আমরা তুলিনি, আমি বলছি ডক্টর রেজা কিবরিয়া তুলেছে এবং এর আগেও তার যে
আপনারা তুলেছেন সাদ্দাম। ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে, ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে।
যুগ্ম আহ্বায়ক যারা রয়েছে তারা এর আগে তার প্রবাসে টাকা বিনিয়োগ করার বিষয় নিয়ে তুলেছে। এর আগে আপনি জানেন যে বর্তমানে যাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে রাশেদ খান নুরুল হক নূরের বিরুদ্ধে এর আগে অভিযোগ তুলেছিল এবং সে সময় পাল্টা অভিযোগ, পাল্টা বহিষ্কারের ঘটনা ঘটেছিল। সিলেটে বন্যা দুর্গতদের টাকা 30 লাখ টাকা সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল।
না, আমার জানা নেই।
এবং সদস্য সচিব প্রধান উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছে এবং তাদের দলীয় অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা আসতো না, ব্যক্তিগত চ্যানেলে নুরুল হক নূর সেই টাকাগুলো নিত এবং বিভিন্ন কাজে ব্যবহার করতো এবং বলা হয়ে থাকে সেগুলো নিজের ব্যক্তিগত কাজে, এর সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিকভাবে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী, আপনি যেহেতু গঠনতন্ত্র পড়েছেন, সেখানে আমাদের চাঁদার একটি নির্ধারিত হার রয়েছে এবং আমাদের কাউন্সিল যখন হয় কাউন্সিলের সময় কিন্তু আমরা যেহেতু অনেক প্রত্যাশী থাকে এই বিভিন্ন পদের বিষয়, সেখান থেকে আমরা কাউন্সিল ফর্ম, মনোনয়ন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে। আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটি, জনতা ব্যাংকে আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানেও কিন্তু আমাদের টাকার পরিমাণ, একটি সুনির্দিষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে। আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের চাঁদার উপরে নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি।
জনাব সাদ্দাম, আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে, সেজন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চারই তো বোধ হয় না, ছয় যেটি সাংগঠনিক কাঠামো, ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে, সংসদ কমিটি আছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, থানা আছে, ইউনিয়ন আছে, ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্ত ইউনিট আছে, মহাবিদ্যালয় শাখা, মাধ্যমিক বিদ্যালয় শাখা আছে, মহানগর উত্তর দক্ষিণ আছে, আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ, এরকম অনেকগুলি শাখা আছে। আপনাদের গঠনতন্ত্রের 23 অনুযায়ী এটি ঠিক, প্রত্যেক সংসদ সদস্য মাসে 20 টাকা করে চাঁদা দিবেন, অন্যরা 15 টাকা দিবেন, কেউ 10 টাকা দিবেন, 5 টাকা দিবেন, এভাবে চাঁদা দিবেন, 3 মাস চাঁদা বাকি থাকলে সেটি হবে। কিন্তু আপনি যদি 25 খেয়াল করেন, আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে, যেটি হচ্ছে 25-এর খ।
যেটি আপনাকে অ্যালাউ করে, আপনার সংগঠনকে অ্যালাউ করে চাঁদা, এককালীন অনুদান, সদস্যের চাঁদা, ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন পুস্তকাদির বিক্রয়লব্ধ অর্থ ইত্যাদি তহবিল সংগ্রহের ক্ষমতা প্রত্যেক শাখারই আছে। আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে, কারণ যে যেভাবে পারে সে এটা করতে পারবে, সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা, সেটির কোনো অডিট হয় কিনা, সেটির কোনো হিসাব আছে কিনা, এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন?
দেখুন, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে 20 লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের যে এই টাকাগুলোর চিকিৎসা তহবিলের বিষয় কিন্তু আমাদের যে মূল তহবিল রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে আমাদের গঠনতন্ত্রে সুস্পষ্ট উল্লেখ থাকে।
এক্সাক্ট তথ্য দেবো। কতবার
এবং এইগুলো নয়, আমাদের কিন্তু ছাত্রলীগের বিভিন্ন প্রকাশনা থাকে। আমাদের আগস্টে যে প্রকাশনাটি হয় মাতৃভূমি, আমাদের গঠনতন্ত্র, আমাদের ঘোষণাপত্র, এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয়। আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি। এবং দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ তো 50 লাখ নেতাকর্মীর সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত একটি সংগঠন। সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা কিন্তু প্রকাশনাগুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি এবং সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা পরিচালনা করি।
আপনার না যথেষ্ট, আমার কোনো অসুবিধা নাই, সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা, একটি ফিগারেটিভ রূপ আছে কিনা, 5 টাকা 500 টাকা, এইটি আপনার জানা আছে কিনা, এইটা জানা আছে কিনা,
হ্যাঁ, অবশ্যই থাকে, অবশ্যই প্রত্যেকটির হিসাব রয়েছে। আমাদের নির্বাহী সভা হয় এবং সেখানে আমাদের অর্থ সম্পাদক সহ এবং সংশ্লিষ্ট কমিটি গঠন করে চেয়ারম্যানের মাধ্যমে সে বিষয়গুলো বারবারই কত টাকা ব্যয় হচ্ছে সেগুলো রিসিভ সহ সার্বিক বিষয় আমাদের জবাবদিহিতার আওতায় রয়েছে। এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি, সাংগঠনিক ব্যয় করছি, সেটাও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি তাকে আমাদের উপস্থাপন করতে হয়।
কোনো থার্ড পার্টি অডিট হয়?
স্বাভাবিকভাবে আমাদের বাৎসরিক ব্যয়ের ক্ষেত্রে আমরা যেটি করার চেষ্টা করি যে একটি নির্দিষ্ট সময় অন্তে, যেহেতু বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের 2 বছরের সময়সীমা, 1 বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে, এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময় চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায়।
জনাব সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। আমি এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব নূর, যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম, এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে, দলের আয় ব্যয়ের হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে। এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন, বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন। এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন, কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বেচ্ছাচারিতা করার পরও সরকারের দুর্নীতি, আয় ব্যয়ের হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর?
তো আপনার ডয়চে ভেলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন। আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি আছে, অডিট কমিটি আছে, কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন? সাদ্দাম হোসেনের কথা আমি বলি
এই কথা কি ঠিক কিনা যে, এই কথা ঠিক কিনা যে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়ে
ভাই, এখন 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 না হলে রেজা কিবরিয়া দলে আপনার নাই, কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময়, তো তার এখতিয়ার, তিনি আহ্বায়ক, তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি? যা সিদ্ধান্ত হয়েছে মিটিং এ সিদ্ধান্ত হয়েছে, রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন। অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি, আচ্ছা প্রশ্ন করছি, আমি পড়ছি, আচ্ছা ঠিক আছে, আমি শুধু পুরনো প্রশ্নটাই শুধু করি,
সাদ্দাম, আমি প্লিজ সাদ্দামের কথা আপনি রেফারেন্স টানলেন।
আমি একটু বলি, আমি একটু তথ্য সংযুক্ত করি যে ডক্টর রেজা কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখন কিন্তু তার সই নিয়ে প্রবাসী অধিকার পরিষদের কমিটি গঠন করা হয়েছে এবং সেখানেও আর্থিক বিষয়টি ডক্টর রেজা কিবরিয়া পরবর্তীতে নিয়ে এসেছেন।
আমি শুধু পুরনো প্রশ্নটা করি। জি না, ডক্টর রেজা কিবরিয়ার প্রবাসী অধিকার পরিশোধ করতে ডক্টর রেজা কিবরিয়ার সই লাগে না আসলে। কিন্তু ঘটনা হচ্ছে যে জনাব নূর, আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব? এটির একটু ব্যাখ্যা দেন, কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন, সাদ্দাম তো চাইলেনি। আর নিশ্চয়ই আপনি বলবেন অনেকগুলো প্রসঙ্গ।
আচ্ছা, আমার
জি প্লিজ
আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব, তবে আমাকে কিছু কথা বলতে হবে, আপনি 1 মিনিট সময় দিবেন। যে সাদ্দাম হোসেন গণ অধিকার, ছাত্র অধিকার, প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো, তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি, যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্র নেতা, ছাত্রলীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন, কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী 4 বছরের
প্লিজ প্লিজ।
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়,
অনার্স, 4 বছরের অনার্স 6 বছরে শেষ করতে হয়।
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়, তথ্যগুলো
আচ্ছা আচ্ছা, আমরা একে একে কথা বলি, এক এক কথা।
সাদ্দাম 4 থেকে 4 বছরের অনার্স 6 বছরের, 6 বছরে, 4 বছরের অনার্স 6 বছরে শেষ করতে হয়, 1 বছরের মাস্টার্স 2 বছরে, মানে 8 বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয়।
নূর,
সাদ্দাম হোসেন কিভাবে 11-12 সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে এবং আমাদেরও সিনিয়র সাদ্দাম হোসেন।
না সেটি উনি ব্যাখ্যা দিয়েছেন। নূর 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 নূর, জি জি,
আমি একটু বলি না, আমার কথাটা বলতে দেন, আমার কথাটা বলতে দেন। যেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন, সাদ্দাম হোসেনকে বুয়েটে আবরার হত্যা, ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা, রাবিতে আপনারা ফারুক হত্যা, এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের? ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন, ছাত্রলীগের যে অপকর্ম 2000 কোটি টাকা এক জেলা ছাত্রলীগ নেতার পাচার করা, ধর্ষণ, হত্যা, ভোট ডাকাতি, এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রলীগ করছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি দিয়েছে ছাত্রলীগের এই গুন্ডামি ঠেকানোর জন্য, এই দায়ও ছাত্র সাদ্দাম হোসেনের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে। শুধুমাত্র নিজেকে ফেরেশতা হিসেবে জাহির করলে হবে না।
আচ্ছা ফাইন, আপনি আপনি আপনার প্রসঙ্গটিতে আসেন, সেটি আমরা সাদ্দাম হোসেনের কাছে জানতে চাইবো। আপনি আপনার প্রসঙ্গে আসেন, আর্থিক অনিয়ম এবং আপনি সদস্য সচিব কিনা, এবং তারপরে আরো কিছু বিষয় আপনার সাথে একটু বলতে হবে, সেগুলি যদি আপনি একটু বলেন।
আমি বলেছি যে নিয়মতান্ত্রিক এবং গঠনতান্ত্রিক অনুযায়ী আমি গণ অধিকার পরিষদের সদস্য সচিব। আজকে আপনার এই টকশোর যে যিনি এসেছেন তিনিও দেখছেন আমাদের মিটিং চলে। সো এখন আপনার কাছে যদি মনে হয় নাও হতে পারে, আমি তো আমার অবস্থান পরিষ্কার করে জান, আপনার কাছে না মনে হলে আমার কিছু করার নেই।
না না না, আমি আপনাদের অবস্থাটা জানতে চাইছি। মানে ব্যাপারটা কি এরকম, আহ্বায়কের কি এই ক্ষমতা আছে সদস্য সচিবকে বহিষ্কার করার, যেটি বহিষ্কার করেছেন এবং সদস্য সচিব হিসেবে হাসান আলী ইমরানকে নিয়োগ দেওয়া হয়েছে, সেটি কি পারেন তিনি?
হ্যাঁ,
হাসান আল মামুনকে নিয়ন্ত্রণ।
আহ্বায়ক রয়েছেন, দেখেন আপনি একটা বিষয়, আপনি তো এই সমস্ত বিষয়গুলো ভালো জানেন, আইন এবং এই ঘটনাগুলো। আহ্বায়ক দেশের বাইরে থেকে উইদাউট কোনো মিটিং সিটিং ছাড়া তিনি কাউকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করতে পারেন, এইটা ব্যক্তি আক্রোশের ফলে এটা তিনি, এবং আমি যতদূর জানি তিনিও দেন নাই, তার দেশে ফেসবুক পেজের যে এডিটর এরা এই কাজটা করেছে, কিন্তু এটা তো তিনি কোনো নিয়ম নীতি মিটিং করে করেন। আমরা যে কার্যক্রমগুলো করছি প্রতিটি পদক্ষেপ মিটিং করে সদস্যদের স্বাক্ষর সহ রেজুলেশনে আপনার রেজুলেশন করে, সো কিভাবে আমাদের কার্যক্রম অবৈধ হয়, আপনার কাছে প্রশ্নবিদ্ধ হয় বা সদস্য সচিব নিয়ে প্রশ্ন উঠে?
আর আর্থিক অনিয়ম নিয়ে আপনি বলছিলেন যে আসলে সব সময় সব জায়গায় সেটি স্বচ্ছতার কথা বলা হয়েছে, কিন্তু আপনার মানে দলের আয় ব্যয় নিয়ে দলের ভিতরে কথা বললে সেটি আপনার বৈরিতার শিকার হয়, সেই অভিযোগটি সম্পর্কে যদি একটু বলেন। আপনি তাদেরকে বাইর করে দেন বা তাকে সরিয়ে দেন ক্ষমতা থেকে, যদি কেউ আপনার ইয়া নিয়ে প্রশ্ন করে।
আপনি শিক্ষিত মানুষ হয়ে বুঝে যদি একই কথা বারবার বলেন, এখানে আমি চাইলেই কি কাউকে অব্যাহতি বা বহিষ্কার করতে পারবো? আমার তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, আমরা যেটা বলেছি যে রেজা কিবরিয়াকে এখন পর্যন্ত কিন্তু আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা এই নিষ্পত্তি, এই অব্যাহতি দিতে পারিনি। আমরা আজকে এই যে আপনার তার অপসারণের জন্য আজকে সদস্যদের এই তলবি সভা চলছে, সেই সভা থেকে আপনার তাকে নোটিশ করা হবে 7 দিনের মধ্যে, তিনি জবাব, সরি, এর আগে চিঠি দেওয়া হয়েছিল, তিনি জবাব দেননি, আজকে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া।
আপনি
আমি কার্যালয় থেকে টকশোতে যুক্ত হয়েছি।
এই কথাটি রাইট, আপনি এই কথাটি বলেছেন, কিন্তু আপনি তো এই কথাটিও বলেছেন, আপনি বারবার বলছেন আপনি এটি পারেন কিনা, আপনি এই কথাটি তো বলেছেন যে আমাকে পীর মেনে রাজনীতি করতে হবে, বলেছেন।
এটা কোথায় বললাম ভাই? এই ধরনের কথা আপনিও কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলছেন, দ্যাটস খুবই ইন্টারেস্টিং। যেমন আজকে সিদ্দিকী নাজমুল আলম আপনাকে চ্যালেঞ্জ করেছিল যে ভিপি নূরকে নিয়ে একটা টকশোতে বসাতে, তো আপনি সিদ্দিকী নাজমুল আলম আপনাকে এই কোশ্চেন গুলো দিল কিনা আমার একটা সন্দেহ।
না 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 সিদ্দিকী, না না, এটা একটু বেশি কল্পনা হয়ে গেল। সিদ্দিকী নাজমুল আলম বলেছিলেন যে জনাব নূরকে নিয়ে এবং জনাব রেজা কিবরিয়াকে নিয়ে একটি টকশো করা সম্ভব কিনা। আপনি জানেন যে জনাব রেজা কিবরিয়া আমাদের সাথে আসলে তিনি যুক্ত হতে চান নাই বা তিনি যুক্ত হতে পারেন নাই, কিন্তু মানে আপনি প্রশ্ন শুনলে যদি আপনি বলেন যে এটি অন্য কোনো জায়গা থেকে এসছে কিনা, সেটি আমি জানি না, মানে সেটি এটা আপনার মতামত হতে পারে।
না, আমি কিন্তু খালেদ ভাই না, আপনি করেন, আপনি যে প্রশ্ন করেন, কিন্তু আমি বলেছি আমার তো স্বচ্ছতা সাহস আছে বিধে আমি আপনাকে ফেস করতেছি, আমি তো কোনো লুকোচুরি কিছু করতেছি না।
জি,
আপনি যা জানতে চেয়েছেন আমি ব্যাখ্যা চেয়েছি, কিন্তু কিছু বিষয় আমি কথার প্রেক্ষাপটে আমি বলছি যে বিষয়ে আপনারা যদি জেনে শুনে বলেন, একটা সংগঠনকে কেউ চাইলেই নিজের মতো রান করতে পারে না।
ওকে,
বিশেষ করে এখানে সমবয়সী আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছি তারা সবাই একসময় বলা চলে একই লেভেলের লোকজন। সো এখানে কারো প্রভাব প্রতিপত্তি পীর মেনে কেউ রাজনীতি করবে, আওয়ামী লীগ বিএনপির মতো একটা পরিবার কেন্দ্রিক দল হবে, ব্যক্তিকেন্দ্রিক দল হবে, এইটা গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে নাই, গণ অধিকার পরিষদের 21 দফা কর্মসূচিতে নাই, গণ অধিকার পরিষদের ঘোষণাপত্রে নাই। সো এটা তো চাইলে আমি বাস্তবায়ন করতে পারবো না।
আপনি এটা করতে পারবেন না। না, এটা আমার কাছে শুনে ভালো লাগলো, কিন্তু যদি মানে আপনার
এবং খালেদ ভাই একটা 10 সেকেন্ড একটা তথ্য দিয়ে রাখি, গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে বলা আছে কেউ একই পদে দুইবারের মানে সভাপতি সেক্রেটারি হিসেবে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না। সো এখানে আপনার বর্তমান প্রধানমন্ত্রীর মতো 41 বছর কিংবা অন্য পার্টির নেতাদের মতো 40 বছর সভাপতি সেক্রেটারি থাকার সুযোগ নাই, এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি জনাব সাদ্দাম আপনার কাছে যেতে চাই। জনাব সাদ্দাম, অনেকগুলি প্রশ্ন এসছে, যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয়, যে যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর দায় আপনি নেবেন কিনা। আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই। কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল, চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবিদ্ধ হোটেল বাবুর্চির মৃত্যু, ঢাকা বিশ্ববিদ্যালয় আবরার ফাহাদ স্মরণসভায় ছাত্র অধিকারের উপর ছাত্রলীগের হামলা, আবরার ফাহাদ হত্যা, বুয়েট ছাত্র মামলায় 20 জনের মৃত্যুদণ্ড, শাড়ি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি, ছাত্রলীগের কর্মসূচিতে দুই পক্ষের মারামারি, পাল্টাপাল্টি অভিযোগ, ছাত্রলীগের আনন্দ শোভাযাত্রায় মারামারি। I can মানে আমি অনেকেই পড়তে পারি, আমি আর আপনাকে বোর করলাম না। এই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখেন, সবগুলি বিষয় যদি আপনি বলেন, যে বড় সংগঠন, আদর্শের সংগঠন যেটাকে আপনি বলছেন।
এই আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা লাই ডিটেক্টর মেশিন ব্যবহার করলে নূরের সকল কথাই যে মিথ্যা, বাস্তবতা বিবর্জিত, সেটি প্রমাণিত হয়ে যেত। এবং আজকে আর্থিক অস্বচ্ছতার যে অভিযোগগুলো আমরা করছি সেটা কিন্তু আমরা বারবার বলছি নতুন নয়।
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগের জবাব দেন, ছাত্রলীগ নিয়ে সেটার ব্যাখ্যা দেন, ভিপি নূর নিয়ে পড়ে থাকা লাগবে না।
পেঁয়াজের আমি শেষ করছি।
জি না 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 না, আমি
ভিপি নূর নিয়ে না, আপনি আপনার ছাত্রলীগের অ্যাক্টিভিটিস
আপনি উপস্থাপক নন,
একটু বলি, নূর নূর
অভিযোগ ব্যাখ্যা দেন।
আপনি তো উপস্থাপক নন, আপনার ভুলে যাওয়া উচিত নয়।
নূর আপনি পরে কথা বলেন। জি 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 সাদ্দাম।
পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনের সময় টাকা হাতিয়া নিয়ে, পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনকে কেন্দ্র করে সে সময় 30 লাখ টাকা সরিয়ে নেওয়ার বিষয়টি এসেছে।
না না, আপনি তো আসল প্রশ্ন স্কিপ করেন, আসল প্রশ্ন তো স্কিপ করেন।
ডাকসু এক মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে মারামারির ঘটনায়।
না না, কিন্তু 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 সাদ্দাম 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 আমাকে একটু সাদ্দাম আমাকে একটু আপনি বলেন, আপনি বারবার নূরের বিরুদ্ধে যে আর্থিক অভিযোগের কথার কথা বলছেন, সেই অভিযোগগুলি আনাও আপনাদের পক্ষ থেকে, বলাও আপনাদের পক্ষ থেকে, এর পক্ষে আপনাদের কাছে কিন্তু কোনো তথ্য প্রমাণ নাই।
আমি শেষ করছি,
আপনারা কিন্তু এইগুলি
আমাদের পক্ষ থেকে রেজা কিবরিয়া কি আমাদের পক্ষে, কিংবা হাসান আল মামুন কি আমাদের পক্ষে, কিংবা ডাকসুর ঘটনায়
না, রেজা কিবরিয়া তো 2 দিন ধরে, রেজা কিবরিয়া তো আমরা জানি না তো রেজা কিবরিয়া আপনাদের পক্ষে কিনা, আমরা জানি না তো রেজা কিবরিয়া এখন আপনাদের পক্ষে কিনা।
ডাকসুতে একটি ঘটনায় আহত যুগ্ম আহ্বায়ক এপিএম সুহেল, তিনি আহত হয়েছিলেন, তার চিকিৎসার টাকা পর্যন্ত মেরে দেওয়ার অভিযোগ এসেছে নূরের বিরুদ্ধে।
তাকে তো আপনারা চাকরির লোভ দেখিয়ে তখন দল ভেঙেছিলেন।
তুহিন
আপনাদের গোয়েন্দা সংস্থা আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি ছিল।
ফারাবি যুগ্ম আহ্বায়ক ছাত্র অধিকার।
না না, আমরা কিন্তু একদম আনকল ফর, যেখানে আসলে যেই প্রসঙ্গ দরকার নাই সেই প্রসঙ্গে আসতেছি।
আমি কথা বলছি, আমি শেষ করছি।
জি সাদ্দাম, সাদ্দাম প্লিজ। হ্যাঁ
হ্যাঁ, ডাকসুর ঘটনায় আহত নূরের সহযোদ্ধা তুহিন ফারাবি একই অভিযোগ করছে নূরের বিরুদ্ধে।
ডাকসুর ঘটনা আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন, আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন ডাকসুর হামলার সময় আপনার নেতৃত্বে
আমি শেষ করছি। আপনি কথা
আচ্ছা শেষ করুক।
হামলা হয়েছে।
বলবেন, আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, দুইজন একসঙ্গে কথা বলে।
আপনাকে 20 বছর পরে হলে আসামি করব, কাঠগড়ায় দাঁড় করাবো, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
নূর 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 দাঁড় করেন, দাঁড় করেন।
সাদ্দাম হোসেন জেনে রাখেন, ভিপি নূর বেঁচে থাকলে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই হামলার মূল হোতা হিসেবে।
না নূর আপনি দাঁড় করেন, নূর আপনি দাঁড় করেন, আপনি দাঁড় করেন। সাদ্দামের কথা আপনি শেষ করুক, আপনি আইনের মধ্যে দাঁড় করেন।
হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ, সাদ্দামের কথা শেষ হোক।
আপনি ভিপি নন, সাবেক ভিপি, এটি মনে করেন।
সাদ্দাম সাদ্দাম আপনি ব্যক্তিগত আক্রমণ না করে আপনি যদি বলতে থাকেন প্লিজ।
ও যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত আক্রমণ নয়। যে আমি যেটি বলছি সেটি হচ্ছে যে আমরা যে একাডেমিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছি, অর্বাচীনের মতো প্রলাপ করেছে।
না না
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কেরিয়ারে ড্রপ গেছে, এটি সত্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান আইন রয়েছে, একজন সাধারণ শিক্ষার্থী যে আইনের সুযোগ পায় সেটি নিশ্চিত করি, কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ সেটি করা যায়, সেটি সম্পন্ন করা যায়,
বিশ্ববিদ্যালয়ে 8 বছরের মধ্যে শিক্ষা জীবন সম্পন্ন করতে হয়, 4 বছরেরটা 6 বছর, অনার্স, মাস্টার্স 2 বছর, এর বাইরে পারা যায় না। আপনি অনিয়ম করে করেছেন ভাই, অনিয়ম করে করেছেন, আপনাকে গ্রেস দিয়ে পাশ
সেটি সম্পন্ন
না,
করিয়েছে, এটা তো
করা যায়।
কিন্তু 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 নূর, সেকেন্ড মাস্টার্স কি করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
সত্য।
দেখুন আমি কথা বলছি
হ্যাঁ, দ্বিতীয় মাস্টার্স করা যায় কিছু ইরেগুলার কোর্স, কিন্তু রেগুলার কোর্স 4 বছরেরটা 6 বছর, 1 বছরেরটা 2 বছর, মানে 8 বছরের, সে কিভাবে আপনার 11 বছর থাকে? অনিয়ম করে প্রভাব খাটিয়ে করেছে, এবং ভিসি তার চেয়ার ধরে রাখার জন্য তাদেরকে ছাত্রত্ব হিসেবে সুযোগ দিয়েছে ভর্তি, নাহলে ভিসি চেয়ার থাকবে না।
আচ্ছা, এটি আচ্ছা নূর, আপনার অভিযোগ, নূর আপনার অভিযোগ স্পষ্ট, আপনার অভিযোগ স্পষ্ট। সাদ্দাম এটি নিয়ে যদি একটু বলেন, আপনি এখন একটু যদি সাদ্দামকে কথা বলতে দেন।
যে, হ্যাঁ আমি সেটি বলছি, হ্যাঁ সেটি সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য 10 জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই একই রকম ভাবে LLB LLM complete করেছি।
জি সাদ্দাম বলেন, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে। জি
আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো। তো যেটি বলছি, চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে যায়, তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা। আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পাবেন, সেই সুযোগটিও কিন্তু তিনি পাননি।
তাহলে আপনি বিপি হইতে পারতেন, আমি চাকরিতে গেলে আপনি বিপি হইতে পারতেন, এই আশায় ছিলেন।
অথচ আমি কথা তো আমি বলতেছি,
না নূর, মাঝখানে মাঝখানে কথা বলে একটু সমস্যা, আমার মনে হয় যে আমরা পরে আবার আপনাকে
পাবলিক, আমি
ওকে ওকে, আমি আর
শুনবো, কিন্তু
শেষ করছি,
বলছি না, ওকে আমি আর বলছি না,
কিন্তু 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 জি সাদ্দাম আপনি কন্টিনিউ করেন।
আমি খালেদ ভাই, আমি কিন্তু কথা বলতে পারছি না, আপনি কথা বলছেন, নূর কথা বলছেন, আমি তো কথা বলতে পারছি না।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
তো আমাদের বিসিএস এর কোনো প্রিলিমিনারি পরীক্ষাতেও নূরের নাম দেখা গেল না, আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায়, নগদ অ্যাকাউন্টের তালিকায়, রকেট অ্যাকাউন্টের তালিকায়, তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসোয়ারা পাওয়ার তালিকায়। এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যায় একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ। তো আজকে আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই, আপনি নিজেও সেটি বলবেন, আমাদের গণতান্ত্রিক সংগ্রামের, স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সময়
সাদ্দাম আমি একটা ছোট প্রশ্ন করতে পারি? এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম, বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম, এটা কোথায় এই তালিকা? আর এই তালিকা আপনি কোথায় দেখলেন? মানে বিকাশ অ্যাকাউন্টে কি একটা তালিকা থাকে যে কার, মানে নূরের নাম সহ?
দেখুন, প্রবাসী অধিকার, হ্যাঁ অবশ্যই রয়েছে, হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুণ্ণ থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে। এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে। এবং মেন্দিয়ান সাবাদি, আজকে আপনি কিছুক্ষণ আগে টকশো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবরিয়ার মধ্যে, আমার মনে হয় সেখানে মেন্দিয়ান সাবাদিকে নিয়ে আসলেও তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত। এবং আজকে আমরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এখন ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন, তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি এই মেন্দিয়ান সাবাদি সহ
না, তিনি বলেছেন যে তার সাথে কোনো সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি, তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন।
না, এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন, যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে। সে কারণে আতাতের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি, আতাতের রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটির আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পরাশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা, নিজের সংসার চালানো, এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায়, যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমষ্টির সম্পর্ক রয়েছে, তারাই এই নুরুল হক নূরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
রাইট,
এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি, আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই। আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি, আজকে ডয়েচে ভেলে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি। এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন, ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোহেল, ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন তুহিন ফারাবি, তাকে আমি ফোন করব এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন, নূরের সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল, আহত হয়েছে, এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি আপনাকে, আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করবো, আমি এপিএম সোহেলকে ফোন আমি শেষ করছি,
আমি
করেন,
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা
তিনি বলছেন বিচারের কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট নূর, এক মিনিট
দিয়ে বুঝিয়ে বাজিয়ে আনেন করেন, সমস্যা কি, করেন।
আমি চ্যালেঞ্জ করছি, আপনি চ্যালেঞ্জটা নেন, আপনি আপনার সহযোদ্ধা,
নূর, কথা বলেন। জি
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন ভাই,
আপনি চ্যালেঞ্জটা নেন,
জি
আপনার ব্যক্তির কথা কেন?
আমি চ্যালেঞ্জ করছি যে তার
গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করান।
আচ্ছা ওকে,
আইন শৃঙ্খলা বাহিনীর
যিনি
আমার মনে হয়
তদন্ত
আহত হয়েছেন তার
যে
রিপোর্ট কেন প্রকাশ করেনি এত বছরও?
বক্তব্য আমি নেব,
নূর আমার মনে হয় যে সাদ্দামের বক্তব্য পরিষ্কার।
তার বক্তব্য আমি নেব, আমি ফোন করে তার বক্তব্য নেব।
জি, মানে আপনার বক্তব্যটা কি?
আপনি দেখবেন যে আপনার সহযোদ্ধা এবং ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় তো আপনি আহত হওয়ার
আপনার বক্তব্যটা জি, ওই ঘটনাটা কি সেটা একটু বলেন সাদ্দাম, ঘটনাটা কি? ঘটনাটা কি? আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে,
দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে সেটি ছাত্র অধিকার পরিষদ নুরুল হক নূরের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদের মধ্যকার একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল হক নূর তার বক্তব্য দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে, নুরুল হক নূর তো আহত হওয়ার অভিনয় করেছে, সবাই তো তার মতো অভিনয় করতে পারে না, তার মতো অভিনয় পারদর্শিতা সবার নেই না, সেটা তো প্রশ্নই আসে না।
ছাত্রলীগের কেউ এটাতে সম্পৃক্ত ছিল না, ছাত্রলীগের কেউ এই মারে সম্পৃক্ত ছিল না।
সেটি ছাত্রলীগের সঙ্গে সেটির সঙ্গে সাংগঠনিক সম্পৃক্ততার কোনো সুযোগই নেই, সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নূরের সঙ্গে যারা বহিরাগত ছিল তাদের সম্পর্ক। সেই আহতদের বক্তব্য আমি আজকে চ্যালেঞ্জ করছি যে আমি এই মুহূর্তে ফোন করবো, আহতদের বক্তব্যটি নিব।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় যে আমরা একদম
আহতদের বক্তব্য সে কি বলছে, সে নূরের বিরুদ্ধে অভিযোগ করছে না আমার বিরুদ্ধে অভিযোগ করছে, কিংবা ছাত্রলীগের কারো অভিযোগ করছে কিনা, চ্যালেঞ্জটি নেওয়ার জন্য বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি, নিন।
আমরা
নূরের যদি সততার প্রতি আস্থা থাকে তাহলে সেই চ্যালেঞ্জটি নিন।
খালেদ ভাই আমাকে 1 মিনিট দিবেন, খালেদ ভাই আমাকে 1-2 মিনিট দিবেন, খালেদ ভাই 1 মিনিট দিতে হবে।
আমার মনে হয় যে আমরা একদম শেষ পর্যায়ে। জি জি জি, আমি শেষ করতে পারলাম একদম এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট বলেন, বলেন।
জি, প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি, ওই দিন স্যার ফজলে হাসান আবেদ স্যার মারা গেছিল, সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে হামলা হয়েছিল এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে যাই। সাদ্দামের ঢাকা ইউনিভার্সিটি আইনের ছাত্র হিসেবে বোঝা উচিত দূতাবাস দূতাবাস যেতে যোগ্যতা লাগে, দূতাবাস পাগল ছাগলকে ডাকে না। সাদ্দাম আপনারটা তো বোঝা উচিত। সেখানে এমপি মন্ত্রী, যেমন পরশুদিন ব্রিটিশ হাইকমিশনের প্রোগ্রামে গেছি, আপনাদের নেতা আপনার কর্নেল ফারুক খানের মতো লোকরা থাকে।
না, এটা কোনো ভালো কথা হলো না নূর, নূর এটা কোনো ভালো কথা হলো না।
সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে। ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা বলেছে খালেদ ভাই, আপনি বলেছেন সেটা কিন্তু সে বিশ্বাস করে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি, তার কাছে আপনার ওই সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন, এটি তিনি বলেছেন। সেটিকে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন। সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে, ধারাবাহিকভাবে টকশো করানো হচ্ছে, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
আপনার কথা শেষ করবেন নূর, নূর কথা শেষ করবেন প্লিজ।
জি, আমার সাদ্দামের এই কথার প্রেক্ষিতে এইটুকুই বলা।
সাদ্দাম আপনি যদি 30 সেকেন্ড শেষ করেন, এক মিনিটে শেষ করেন, আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে চাই।
আপনার কিছু বলার আছে কিনা?
আমরা যেটি বলছি সেটা হচ্ছে যে আজকে আন্দোলন আতাতে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে যে বিষয়টি আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে আজকে অর্বাচীন রাজনীতিতে আসা কিংবা যারা সাধারণ শিক্ষার্থী কিংবা জনমানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া, ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না, শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা, নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া, তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে গণ অধিকার পরিষদ। এবং এটির মাধ্যমে যেমন ছাত্র শিবির সহ মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে সম্পৃক্ত যারা রয়েছে তাদের একটি শেল্টার তৈরি করা হয়, যে কারণে আজকে নূর যেটি
আপনি নিজে আরএসএস এর সংগঠনের সাথে মিটিং করেছেন, ভারতে এবিপি আরএসএস এর সংগঠনের সাথে মিটিং করেছেন, ছবি তুলেছেন, আপনি রয়্যাল লোক, রয়ের
আমার মনে হয় যে এই বক্তব্য চলতেই থাকবে, চলতেই থাকবে।
আমি কথা বলবো না, আমি
এজেন্ডা বাস্তবায়ন করতেছেন,
জনাব সাদ্দাম,
কথা বলবো না, নূর হক নূর কথা বলবে।
রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন সাদ্দাম হোসেন, ভারতে গিয়ে আপনি রয়ের সাথে মিটিং করেছেন, আপনি আরএসএস এর ছাত্র সংগঠন এবিপির সাথে বসেছেন,
জনাব নুরুল হক নূর, আপনাদের অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করি। খুবই মানে এই
আমি শেষ করবো না খালেদ ভাই, আমি শেষ করবো না,
আপনি দেশ বিরোধী শক্তি।
জি জি আপনি শেষ লাইন বলেন, আপনি শেষ লাইন বলেন, আর অন্য কোনো লাইনে দরকার নাই।
আপনি বলছেন আমি শেষ করবো। হ্যাঁ, সে কারণে তিনি যে বলছেন যে তাদের সংগঠন নিয়ে আমাদের এত আলোচনা কেন, এত আর্থিক, এত ডিটেলস আমরা জানি কেন, কারণ তারা জানে যে আমরা ডিটেলসটা জানলে তাদের যে সত্যিকারের অবস্থা সেটি উন্মোচিত হয় এবং কোন সংগঠন করা উচিত না, কোন তরুণদের কোন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা।
না আপনারা না, তবে সাদ্দাম, আমার কাছে মনে হয় যে আপনি আইনের মেধাবী ছাত্র, আপনি অনেকগুলি হিয়ারসে বলেছেন, মানে আপনি আসলে প্রমাণ না দিয়ে আপনি শুনেছেন টাইপের কথা বলেছেন, আমার কাছে মনে হয়েছে।
আমরা তো ডাকসু নির্বাচনের যোগ্যতা
আর নূর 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 প্লিজ আপনার কথা
দেখুন আমি বলবো
রেখেছি ভাই, কেন আপনাদের ছাত্রলীগের সভাপতিকে ভোট দেয়নি?
বলেন না। নূর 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 নূর, আমাদের আর কোনো কথা শোনার সুযোগ নাই। আমি সাদ্দামকে বলেছি, সাদ্দামের কিছু কথা আমার কাছে মনে হয়েছে যে এটি হিয়ারসে, সাদ্দামের কাছে প্রমাণ নেই, এটি শুনেছেন না।
আপনি ডাকসুতে এজিএস ছিলেন 3 নাম্বার, আপনার বোঝা উচিত। আমি ভিপি ছিলাম, আপনি কিভাবে আমাকে হিউমিলেট করেন?
কিন্তু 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 নূর, কিন্তু নূর নূর না, মানে আপনি
আমি অযোগ্য ছাত্র, আমাকে পছন্দ করেন, আমরা বুইফোর্ট সংগঠন, আপনার সংগঠনে ভিপি নির্বাচিত হতে পারে নাই কেন?
না নূর, আপনি ডাকসুর ভিপি ছিলেন, ডাকসুর ভিপি ছিলেন
আর ডাকসু নির্বাচনের চ্যালেঞ্জ দিচ্ছি, ডাকসু নির্বাচনের আয়োজন করেন, দেখেন কারা জিতে, কাদের সংগঠনের যোগ্যতা আছে।
না নূর, ডাকসুর ভিপি ছিলেন বলে না, নূর নূর
ডাকসুর দাবিতে কেন কথা বলছেন না? ছাত্র সংসদ দাবিতে সোচ্চার হন।
নূর ডাকসুর ভিপি ছিলেন বলে এবং সাদ্দাম এজিএস ছিলেন বলে কোনোদিন আপনার কোনো বিষয়ে তিনি প্রশ্ন তুলতে পারবেন না, আপনার বিরুদ্ধে নিন্দামন্দ করতে পারবেন না, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না।
না, পারবেন, পারবেন অবশ্যই, তাকে আমি সম্মান করি, ভালোবাসি।
তবে আমরা শেষ করি, আমরা শেষ করি নূর
আমি বলেছি তার মেধার, তার যে পড়াশোনা মেধা, সেটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু সেটা যদি একজনকে হিউমিলেট করা হয়, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় সেটা দিয়ে, সেটা দেশ জাতির জন্য ক্ষতিকর, সেটার প্রতিবাদ করে কথা বলেছে।
জি, সেটা তার ব্যাপার। সাদ্দাম না, আপনি হিউমিলেট করেন না, আপনি হিউমিলেট করেন না। সাদ্দাম আপনি শেষ বাক্য বলেন, সাদ্দাম একটা শেষ বাক্য বলেন প্লিজ।
যে কারণে কোন সংগঠনটি করা উচিত নয় তার একটি আমি বলবো যে টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে এই গণ অধিকার পরিষদ।
না, সেটি আপনার মতামত, সেটি আপনি আসলে এটি বলতে পারেন না, সেই হিসাবে
এই ধরনের রাজনীতির সঙ্গে, হ্যাঁ সেটি না, এটা আমার মতামত দিচ্ছি,
আর আবরারের হত্যাকারী, আবু বকরের
আপনার মতামত, সেটা আপনার, কিন্তু বারবার ছাত্র
আমি তো আমার মতামত দিচ্ছি,
হত্যাকারীদের সংগঠন করবে,
গণ অধিকার
আমি
খুন চাঁদাবাজি যারা করে, টেন্ডারবাজি যারা করে, ভোট ডাকাতি যারা করে, এই ছাত্রলীগ করে, মার্কিন ভিসার।
পরিষদ করা উচিত না, সেটা আমার মনে হয় যে আরাফাত আমরা অনুষ্ঠানটি আসলে শেষ করতে পারি, এটি আসলে শেষ হবে না। আমরা নুরুল হক নূর এবং জনাব সাদ্দাম হোসেন আপনাদেরকে।